বর্তমানে বাসা থেকে বের হইতেও ভয় করে, কেননা দেশের যে অবস্থা, চুরি, ছিনতাই, ডাকাতি, লুটপাট, এগুলো ধর্ষণ, এগুলো একেবারে অহরহ ঘটতেছে। তো এই ঘটনাগুলো যে ঘটতেছে, এর মধ্যে গতকালকে রাতে তিনটা বাজে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের ডাইকা সংবাদ সম্মেলন করছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব
ওনার সংবাদ সম্মেলনের যে ভাষা, ওনার কথার যে ধরন, এতে জিজ্ঞেস করতে ইচ্ছা করে বা বলতে হয় যে আপনি যে কি ডিম পারতেছেন, ওই ডিম তো মানুষ সকাল হইলে এমনিতেই দেখতে পারবে। রাতের তিনটা বাজে তো আপনার সাংবাদিকদের ডাইকা মানুষকে বিরক্ত করে সংবাদ সম্মেলন করার দরকার নাই। কেননা এটা কেন বললাম, আপনার কথার পরবর্তীতে দেশের কোনো অবস্থার পরিবর্তন নাই। আপনি রাতের তিনটা বাজে সংবাদ সম্মেলন করলেন, এরপরের দিনই সকালেই কক্সবাজার বিমান ঘাঁটিতে হচ্ছে গিয়ে দুর্বৃত্তদের হামলা। একটা সামরিক বাহিনীর বিমান ঘাঁটি রক্ষিত না, সে জায়গাতে জনগণ কীভাবে এখানে মানে কি বলে যে সাধারণভাবে চলাফেরা করবে বা করার মতো পরিস্থিতি আছে বলা যায়। তো কাজ করেন, চাপা কম মারেন। আর এখানে
ছিনতাই পাচ্ছে, যে ডাকাতি পাচ্ছে, এই ডেভিল হান্টের ঘটনার পর
না। আমি
স্যার, এই এখন আমরা বসবো, কৌশল নির্ধারণ করবো এবং।
থেকে।
এখন আমরা এখন আবার বসতে
একজন স্বরাষ্ট্র উপদেষ্টা দেশের পরিস্থিতি নিয়ে ব্রিফ করতেছে, সে নিজে বলতে পারতেছে না, তার কানে কানে বলে দিতে হচ্ছে কথা যে এইটা বলেন ওইটা বলেন। আর ওনার কথা বলার ধরন দেখেন, ওনারা বলছে যে আপনি পদত্যাগ করলে পদত্যাগের তো দাবি উঠতেছে, পদত্যাগের ব্যাপারে আপনি কি বলবেন? সে বলতেছে তা আমার তো
এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না, মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে।
মানে আমি তো সমস্যার সমাধান করে দিতে হইতেছে, পদত্যাগ কেন করতে হবে? আরে ভাই, আপনি পারতেছেন না পদত্যাগ করেন। আপনি তো নির্বাচনের মাধ্যমে আসেন আসেন নাই, আপনারা বসানো হয়েছে দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। আপনি সেটা পারতেছেন না, পদত্যাগ করেন। এখানে যুক্তি দেখায় না যে আমি তো সমাধান করে দিলেই হইল। আপনি তো পারতেছেন না। প্রত্যেকটা ঘটনা সমস্যা হয়ে যাওয়ার পরে সমাধান কেন করতে হবে? এই যে এতগুলো মানুষ ছিনতাই শিকার হচ্ছে, ধর্ষণের ঘটনা ঘটতেছে, মানুষের গুলি করে দিচ্ছে, কোপানো হচ্ছে রাস্তায়, এই ঘটনাগুলো ঘটার পরে আপনি কেন সমাধান করতে যাবেন? এর আগেই কেন পরিস্থিতি আপনার স্বাভাবিক থাকবে না? তার মানে আপনার কাজে গাফিলতি আছে বিধায় সিচুয়েশনগুলো এরকম হচ্ছে।
তো এগুলো এই তো এইগুলো সব পাকনা পাকনা কথা জনগণটা বোঝায় না। আপনি অযোগ্য, পারতেছেন না, আমরা গত ছয় মাস এটা বুঝছি, আপনি সরে আপনি যেটা দক্ষ যোগ্য যারা মনে করেন তার দায়িত্ব ছেড়ে সেটা চলে যান এখান থেকে। এগুলো বোঝান না। জানি যে আপনি এখানে থাকলে ভালো একটা ভাতা পাচ্ছেন, ভালো একটা প্রোটোকল পাচ্ছেন, ভালো একটা সার্ভিস পাচ্ছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন, এটা লোভে ছাড়তেছেন না। এগুলো অনেকেই করছে, তাদের পতনও খারাপভাবে হয়েছে। না পারলে ছেড়ে দেন, না পারলে ছেড়ে দেন, এত কথা বলেন না। আর দেখেন উনি কি বলে, দেখেন
আর আমি এখন আবার বলতেছি, আমি আপনাদের নিয়ে, জনগণকে নিয়ে যেভাবেই হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো। আপনারা ভালো থাকেন, দোয়া করি।
উনি উঠে গেছে, বলতেছে যে আপনারা ভালো থাকেন, দোয়া রইল, দোয়া করে দিলাম, দোয়া দোয়া করি ভালো থাকেন। মানে দেশের মানুষের অবস্থা লুটপাট হয়ে যাচ্ছে, চুরি ডাকাতি বেড়ে যাচ্ছে, আপনি উনি বলতেছে ভালো থাকেন। এটা আপনার বলার কি দরকার আছে? আপনি কাজ করে দেখান। এই হচ্ছে দেশের অবস্থা। মূর্খ অযোগ্য লোকেরা বোঝে না যে না এখানে আমার, আমি এখানের জন্য মানানসই না, আমার এখান থেকে সরে যাওয়া উচিত। এরা যদি এগুলো বুঝতো তাহলে দেশের অবস্থা খারাপ হতো না।